হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহর রহমতে। এখানে যে প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। মেয়ে চিড়া আর মুড়ি ধুইয়া রাখতেছে ইফতারের জন্য, আর আমি এখানে মানে আখের গুড়ের শরবত করে রেডি করে নিছি। আখের গুড়টা ভিজায় রাখছিলাম, সেটা আবার এসব বলে ভুসি আর লেবু দিয়ে মানে ই করছি, লাইরা নিছি। আর এখানে যে পেয়ারা কাইটা নিছি, তারপরে শসা, খেজুর, ডিম সিদ্ধ করে নিছি, আর বাঙ্গি আসলো ঘরে সেটা কাইটা নিছি। আর আপনাদের ভাইয়া হলো অফিস থেকে আসার সময় মাঠা নিয়ে আসছে, আর মেয়ের জন্য ভেজিটেবল রোল আর চাউমিন নিয়ে আসছে। চাউমিন আর ভেজিটেবল রোলটা আমার এক ভাই পাঠাইছে মেয়ের জন্য। ভাইয়ের আবার যে আজিমপুর ছাপড়া মসজিদে মসজিদের এখানে যে ফাস্টফুডের দোকান, তা ভাইয়ের সাথে দেখা হয়েছে আপনাদের ভাইয়ার, পরে মেয়ের জন্য দিয়ে দিল। আপনাদের ভাই আবার আসার সময় জিলাপি আনছিল, সেটাও ঢাইলা নিলাম ট্রেনের মধ্যে। আর এখান দিয়ে চিড়াটা আর মুড়িটা ধুয়ে যে রেডি করছে সেটার মধ্যে দুধ দিয়ে দিছি। আজকে কলা নাই, এই দুধ দিয়ে আর চিনি দিয়েই খাবে। কলাটাও শেষ হয়ে গেছে, আর আনার জন্য বলিও নাই। আর ভাজা পোড়া প্রতিদিন খাইতেও চায় না, এই জন্য ভাজি নাই কিছু, কারণ রমজান এখন শেষের দিকে, দুই আর দুই রমজান আছে, এই জন্য চিন্তা করলাম যে এগুলো দিয়েই হয়ে যাবে। আর মেয়ে তো বলে যে আম্মু শরবত আর খেজুর আর ডিম খাওয়ার পর আর কিছুই খাইতে ইচ্ছা করে না, এই জন্য আর ইফতারি তেমন একটা তৈরিও করি নাই ঘরে। আর এখানে যে মানে সকালে একটা পার্সেল আসলো, সেটা আর খোলা হয় নাই কে। এখন যে ইফতার করে আইসা মেয়ে আবার এই পার্সেলটা খুলতেছে। এটা বিডি শপ গ্যালারির থেকে একটা হিজাব অর্ডার করছিলাম, সেটা এসে পৌঁছেছে। তা এখন মেয়ে এলো যে খুইলা দেখবো, এই জন্য হিজাব মানে আমি অন্য একটা কালারের অর্ডার করছিলাম, সেটা আপুদের কাছে ছিল না। তা আপুর আবার কালার মানে অন্য একটা কালার হিজাব পাঠাইছিল, সেটা চেঞ্জ করে আবার আমি এই কালারটা আনাইছি। আপুটার ব্যবহার অনেক ভালো, কারণ উনি আমাকে বলার সাথে সাথে যে আপু আপনার কালারের সাথে ম্যাচিং, আমি যেই ছবি পাঠাচ্ছি সেটার সাথে ম্যাচিং হয় নাই। পরে বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি আপনার চেঞ্জ করে দিব। পরে আবার চেঞ্জ করে যে এটা পাঠাইছে, ওইটা একটা ইয়েলো কালারের আমি অর্ডার করছিলাম, কিন্তু ইয়েলো কালার না, আপু আবার কমলা কালারের পাঠাইছিল। কমলা কালারটা আমার আবার ভালো লাগে না, এই জন্য আবার এটা চেঞ্জ করে এটা নিলাম। ইয়েলো কালারের হিজাবটা অনেক মানে কালারটা খুব সুন্দর ছিল।
মাসফি আবার একটু পয়রা দেখলো, আমি আবার একটু হাত দিয়ে যে দেখতেছি অনেক সফট হিজাবগুলো। আমি তো এমনি হিজাব সবসময় পরি না, বড় ওড়না নিয়েই চলি, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে একটু লাগে, এই জন্য আবার এই যে এই হিজাবটা নিলাম। কারণ হিজাব পরলে আমার মাথা নাক কান দিয়ে মানে কেমন ধোঁয়া গরম ভাব বেরোয়, এই জন্য আমি পরতে পারি না হিজাব। আর এখানে যে মেয়ের জন্য আবার এই যে একটা ড্রেস আনছি, ঈদের জন্যই আনছি, কারণ মেয়ে যেই ড্রেস নিছে সেটা তো আর মানে গোসল করে পরতে পারবো না, এই জন্য গোসল করে পরার জন্য আবার এই যে একটা নর্মাল ড্রেস এনে দিছি, সেটাই আপনাদের সাথে আবার মাসফি একটু দেখাইতেছে। ড্রেসটার কালারটা খুবই সুন্দর, মানে এটা একটা গোলাপিও না পেঁয়াজ কালারও না, কালারটা মানে সুন্দর একটা কালার, মানে পেঁয়াজ আর গোলাপির মধ্যেই মানে সুন্দর একটা কালার আসছে। হাতায়ও লেস লাগানো সুন্দরভাবে, আবার বুকের কাছেও লেস দেওয়া। এই যে আমি হাতাটা দেখাইতেছি, দেখেন হাতাটাও খুব সুন্দর লেস, এই যে দুই মানে ডাবল লেস দেওয়া। আমার কাছে খুবই ভালো লাগছে ড্রেসটা। আর কাপড়টা এত সফট, মানে এটা গরমের মধ্যে গোসল করে পরলে অনেক মানে আরাম লাগবে। দোনোটা লেসের ডিজাইনই আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা হলো যে বুকের কাজটা দেখেন, বুকে হলো যে শো বোতাম দিছে, আবার লেস দিয়েও মানে করছে। মেয়েটা আবার একটু লাইরা চেরা দেখতেছে, তা আমি আবার একটু ভিডিওটা নিলাম। আপনাদের ভাইও মানে ড্রেসটা অনেক পছন্দ করছে। আর যেখানে যে সালোয়ারের পায়েও মানে দেওয়া লেস, সালোয়ারের পায়েও এরকম ডাবল লেস দেওয়া, নিচে একটা আবার মাঝামাঝি একটা দেওয়া, ভালোই লাগতেছে দেখতে। সালোয়ারটাও মানে অনেক সফট কাপড়গুলো। যেহেতু আমরা মানে ঈদের পর গ্রামের বাড়িতে যাব, এই জন্য আবার নিয়ে নিলাম যে গরমের মধ্যে এই ড্রেসগুলো পরতে ভালোই লাগে। তারপরে এখানে যে ফিল্ডারের উপরে দেওয়ার জন্য একটা মানে শোপিস, এই যে ফুলদানি কিনে আনছি ওই মেয়ের ড্রেসের সাথেই, সেইটাও মানে আবার একটু দেখাইলাম আপনাদের সাথে, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানায়েন সবাই। মেয়ের ড্রেসটা কেমন হয়েছে, হিজাবটা কেমন হয়েছে, আর এই যে এগুলা। আল্লাহ হাফেজ।